আলহামদুলিল্লাহ বলেন। আমাদের গাছে ফুল ফুটছে, আমাদের গাছে এখন ফল হচ্ছে। আমরা ইনশাল্লাহ মৌতের পরে সেই ফুলের ঘ্রাণ নিতে পারবো ইনশা আল্লাহ। আমাদের কাছে যে ফল হবে মৌতের পর আমরা সেই ফলগুলি ইনশাআল্লাহ ভক্ষণ করতে পারবো। এরা আমাদের মাদ্রাসার ফুল এবং ফলের ন্যায়। এই কয়টা বাচ্চা আজকে হেফজ ধরবে, আলহামদুলিল্লাহ বলেন। এরা আজকে হেফজ ধরবে। আমাদের আসাদাদা একরাম যারা আছেন অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময় অনেক কষ্ট করেছেন, দিন রাত এদের পিছনে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন। এদের অভিভাবক যারা আছেন তারা অনেক কষ্ট করেছেন, এদের পিছনে অনেক পয়সা ব্যয় করেছেন, অনেক দোয়াও করেছেন। আজকে আলহামদুলিল্লাহ এদেরকে আমরা হেফজ দেব। আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশা আল্লাহ। আমরা আপনাদেরকে পাশে পাচ্ছি, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পাশে পাবো, সে আশাবাদ ব্যক্ত করছি। আজকে যারা হেফজ নেবে এদের সবার জন্য আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সবাইকে হাফিজ হিসেবে, আলেম হিসেবে কবুল করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এদের <clears throat> বাবারা এখানে আছেন, অভিভাবকরা এখানে আছেন। আমি বিশেষ করে ওই অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। এতটুকু আপনাদেরকে বলছি যে আপনি মাদ্রাসায় দিয়েছেন, আপনি এদের চাহিদা পূরণ করছেন, আপনি মনে করেন না যে এটা আপনার জন্য যথেষ্ট পরিমাণ দায়িত্ব। আর একটা দায়িত্ব আছে, আপনি এদের জন্য তাহাজ্জুদ নামাজে দোয়া করবেন, আপনি এদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটিকে মাদ্রাসায় দিয়েছি, এই সন্তানটাকে তুমি হাফেজ বানাও, আলেম বানাও, একে তুমি আল্লাহওয়ালা বানাও। সব সময় দোয়া করবেন। অনেক বাচ্চাদেরকে এই জায়গায় হেফজ দিয়েছি, দেখা যাচ্ছে দশজনকে হেফজ দিয়েছি, আমি পাঁচজন হেফজ শেষ করতে পেরেছি আর পাঁচজন পারে নাই। আমার যতটুকু অভিজ্ঞতা আছে, সব কিছু আমি বুঝি না, আমার চাইতে ভালো বোঝা মানুষ এখানে আছেন, যতটুকু অভিজ্ঞতা আছে এতটুকু অভিজ্ঞতার আলোকে বলছি যে যারা হাফেজ হয় নাই ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে তাদের অভিভাবকের। অভিভাবক আগেও নামাজ পড়তো না, এখনও পড়ে না। অভিভাবক আগেও তাস খেলতো, এখনও খেলে। আগেও গাঁজা খাইতো, এখনও খায়। আগেও হারাম খাইতো, এখনও খায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো আসলে এটা পছন্দ করবেন না যে একটা ছেলে তাকে আমি হাফেজ বানাবো, তাকে আলেম বানাবো, হ্যাঁ তাকে আল্লাহওয়ালা বানাবো, কিন্তু তার বাবা মা যারা আছে পর্দা করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, আল্লাহওয়ালা হবে না। এইরকম মানুষের সন্তানকে আমি এলেম দিলে তো আমার এলেমের ইহানাত হবে, ঠিক কি না? মানে এলেমের অপমান হবে। ও তো খারাপ কাজে এলেমটাকে ব্যবহার করবে, কাজে লাগাবে। এই জন্য অভিভাবক যারা আছেন, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, খবরদার আপনি একটু আল্লাহওয়ালা হয়ে যান, আপনি একটু তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করে দেন, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের এলেমকে বরকত দিয়ে দিবেন।
আর আপনারাও প্রিপারেশন নেন যে ইনশাআল্লাহ আমাদের সন্তান যারা আছে, আমাদের অধীনস্থ যারা আছে, তাদেরকে আমরা এলেম শিখাবো ইনশাআল্লাহ। আপনারা সামনে বসেন, এদিকে ফিরেই বসেন, হ্যাঁ বসে যান, এখানে বসে যান। আপনারা একটু সাথে সাথে পড়েন ইনশাআল্লাহ। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আমরা তো আসলে এটা একটা দোয়া নেওয়ার একটা ফর্মুলা, কিন্তু মূলত কাজটা শুরু হবে এখন থেকে। যে বাচ্চারা হেফজ ধরেছে তাদের ব্যাপারে আমার নসিহাত হচ্ছে, শ্রম ছাড়া এলেম আসে না, তপস্যা ছাড়া এলেম আসে না। বাড়ি বসে ঘুমায় থাকবো, প্ল্যান পরিকল্পনা করব, আমি হাফেজ হয়ে যাব, এরকম হবে? কখনো হবে না। প্রচুর পরিমাণ শ্রম দিতে হবে। ঘুমের কষ্ট হবে, খাবার কষ্ট হবে, চলাফেরা কষ্ট হবে, ছুটির কষ্ট হবে। খবরদার, এই কষ্টগুলো মেনে নিতে হবে। আর হাফেজ হওয়ার আগ পর্যন্ত একটা দিন আমি আমার প্রয়োজনে খরচ করব না। সব সময় প্রতিটা দিন আমি আমার কোরআন শিক্ষার জন্য নিবেদিত প্রাণ হয়ে থাকবো ইনশা আল্লাহ। আর অভিভাবকদের কাজ হচ্ছে এদের সার্বিক সাপোর্ট দেওয়া, দোয়া করা। অনেক অভিভাবক এসে বলে, হ্যাঁ বাড়ির পাশে একটু বিয়ে আছে, একটু মিলাদ আছে, একটু মাহফিল আছে, ছুটি দিয়ে দেন। এই অভিভাবকগুলো দিন শেষে বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলে, নষ্ট করে ফেলে। ও যদি বেঁচে থাকতো, ও যদি হাফেজ হতো, আলেম হতো, অনেক কিছু করা যেত।
আমি ক্ষুদ্র মানুষ, আমি ভালো কিছু জীবনে করতে পারি নাই, তারপরেও দুই তিনটা উপমা আমি আপনাদেরকে দিতে পারবো। তা হচ্ছে, আমি আমার এলাকার কোনো মাহফিলের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য জীবনে কোনো দিন ছুটি নিয়ে বাড়িতে আসিনি, কোনো দিন আসিনি। আমি সতেরো বছর পর্যন্ত ঈদের নামাজ আমি বাড়িতে পড়িনি। সতেরো বছর পড়ালেখা করেছি, হাফেজি পড়ার পরে সতেরো বছর আমি নিজেই পড়েছি। এই সতেরো বছর আমি কোনো দিন মানে ঈদের নামাজ বাড়ি পড়িনি, আমি সবসময় মাদ্রাসায় পড়েছি। আর আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে ছিলাম। আমাদের দেয়ালের ওই পাশে হচ্ছে সিনেট ভবন। সিনেট ভবনে তখনকার ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং আসছিল। মনমোহন সিং এসে ঢাকা ইউনিভার্সিটির সকল টিচার, স্টুডেন্ট এবং অন্যান্য যারা আছে তাদের সাথে মত বিনিময় করছে, ওপেন কথা বলছে, কথা আদান প্রদান, ডিসকাস হচ্ছে। তা আমাদের দেয়ালের ওই পাশে সিনেট ভবন, তাকাইলে দেখা যায় কয়েকজন আসছে, ভাই চলেন যাই। কেন? মনমোহন সিং আসছে, ভারতের প্রধানমন্ত্রী। তা বলছি, মনমোহন সিংকে দেখলে কি আমার জীবনের কিছু হবে? আমরা কয়েকজন ছিলাম, আমরা আমাদের লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম, মনমোহন সিংয়ের সাথে সাক্ষাৎ করতে যাই নাই। এটা গর্ব অহংকারের বিষয় না, বিষয়টা হচ্ছে কি, জীবনে ভালো কিছু করার জন্য কিছু না কিছু ত্যাগ করতে হয়। যে সমস্ত অভিভাবক আছেন, বাড়ির সামনে একটা মাহফিল, আপনি ওই মাহফিলের আনন্দ ছাড়তে পারতেছেন না, অনেক ছাত্রদেরকে আপনারা উস্কা দিচ্ছেন। একটা বাড়ি মিলাদ হবে, কোন বাড়ি মুসলমানি হয়েছে, হ্যাঁ কোন বাড়ি কি বিয়ে হচ্ছে, আপনি এইটার লোভ ছাড়তে পারতেছেন না। আপনার বাচ্চাকে এইটার লোভ থেকে আপনি দূরে সরে রাখতে পারতেছেন না। ওর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আপনি কিভাবে আশা করতে পারেন? এজন্য আপনার মাথা থেকে এগুলো ত্যাগ করতে হবে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, উনি যখন দেওবন্দে লেখাপড়া করেছেন, বাড়ি ছেড়ে চলে গেছেন। উনি অনেক বয়স হওয়ার পরে বিএ পাশ করে তারপরে মাদ্রাসায় লেখাপড়া করার জন্য গেছেন। তা বাড়ি থেকে চিঠি যেত, আর উনি চিঠিগুলো ভাঁজ করে করে ট্যাঙ্কের ভিতরে রেখে দিতেন। তা যেদিন ওনার লেখাপড়া শেষ হয়ে গেছে সেই দিন চিঠি বের করছে, এই এক পাজা হয়েছে চিঠি, একটা চিঠি করে পড়তেছে যে তোমার দাদা মারা গেছে, তোমার বড় ভাই মারা গেছে, তোমার চাচা মারা গেছে, তোমার অমুক ভাইকে পুলিশে ধরে নিয়ে গেছে, সেখানে ফাঁসি হয়ে গেছে, জেল হয়ে গেছে, মারা গেছে। এরকম এমন এমন নিউজ, যে নিউজগুলো উনি পড়লে ওনার লেখাপড়া ছেড়ে বাড়ি আসাই লাগতো। তখন উনি চিঠিগুলো পড়ে বলতেছেন, আলহামদুলিল্লাহ, আমি যদি এই চিঠিগুলো পড়তাম তাহলে তো আমার বাড়ি চলে যাওয়া লাগতো, আমি তো আর এলেম অর্জন করতে পারতাম না। আর আমি বাড়ি গেলে তো সে তাজা হয়ে যেত না, সে জীবিত হয়ে আমার সামনে ঘুরতো, বিষয়টা এরকমও নয়।
<clears throat> মানে শিক্ষাটা হচ্ছে এই, এলেম পাইতে গেলে আপনার এরকম কিছু ইনভেস্ট করতে হবে, ত্যাগ করতে হবে। এটা ছাত্রদের জন্য করতে হবে, উস্তাদের জন্য করতে হবে এবং অভিভাবকদেরও করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এমনভাবে এসে আমাদের আমাদেরকে বলে, হুজুর আমার বোনের মেয়ে আসছে বেড়াইতে, আজকে একটু ছুটি দেন, কালকে চলে আসবে। তা আপনার বোনের মেয়ে বাড়ি আসলো কি না আসলো, এর জন্য একটা বাচ্চা কোরআন শরীফ পড়া বাদ দিয়ে, সবক বাদ দিয়ে বাড়ি যাবে, আপনি এর জন্য ছুটি নিতে আসছেন, আপনার এই বিষয়টা ভালোভাবে দেখার কোনো সুযোগ নেই। যেহেতু তারা কেরাতখানা থেকে আজকে হেফজখানায় চলে গেছে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন।